ভারতীয় পরবর্তী দুই ওপেনারের নাম আমি বলে দিব আজকে, যদিও এটি শুধুমাত্র আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা অনেকের হতেই পারে এমন। একজন হচ্ছে সাই সুদর্শন এবং শুভমান গিল। তারা যেভাবে ব্যাটিং করে, তাদের ব্যাটিং যে ক্লাস অসাধারণ, আউটস্ট্যান্ডিং। এবারে গুজরাট টাইটান্সে এই দুইজন যেভাবে ব্যাটিং করতেছে দেখে খুবই ভালো লাগে। তাদের যে পারফরমেন্স, তাদের যে পাওয়ার হিটিং, এটা খুবই অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে। এবং আশা করি ইন্ডিয়ান যে সিলেক্টররা রয়েছে তারাও তাদেরকে নিয়ে চিন্তা করবে। যদিও বর্তমানে শুভমান গিল ভারতীয় দলের একজন নিয়মিত ওপেনার, তবে সাই সুদর্শনও খুব তাড়াতাড়ি ভারতীয় জাতীয় দলে সুযোগ পাবে বলে আমি মনে করতেছি। একের পর এক, একের পর এক যে দুর্দান্ত ইনিংস তারা খেলতেছে, আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ভারত সাই সুদর্শনের সাথে শুভমান গিলকে ওপেনিংয়ে খেলাবে বলে আমি মনে করতেছি। আপনাদের মতামতও জানাবেন।